হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকে রান্না করতে করতে তোমাদের সাথে কিছু গল্প করব। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, রেসিপির সাথে সাথে কিন্তু অনেক গল্পও তোমাদের সাথে করব। তো আজকে আমি এখন বাড়িতে রান্না করছি চিকেন কষা, আর বাকি ডাল ভাত চাটনি ভাজা এগুলো আমার সব রান্না হয়ে গেছে। আজকে বাড়িতে একটা প্রিয় মানুষ আসবে, একটা না দুজন প্রিয় মানুষ আসবে, তো তাদের জন্যই আজকে রান্নাটা করা। কারা আসছে কে আসছে সবই তোমরা কিন্তু এই ভিডিওটাতে দেখতে পারবে। আজকে কিন্তু আমার খুব আনন্দ, খুব মজা। তো চলো তার সাথে সাথে তোমাদের সাথে একটু গল্পও করে নিই। গল্প হলো, Youtube এ আমি কাজ করছি বহুদিন হলো, ঠিক আছে। Youtube এ কাজ করাটা কিন্তু অত সহজ নয়। আমরা ভাবলাম একটা চ্যানেল খুলবো, তাতে ভিডিও দেব, রাতারাতি ভাইরাল হয়ে যাব, সেটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। Youtube এ কাজ করতে গেলে বা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক ধৈর্য, পরিশ্রম এসবের প্রয়োজন হয়। অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে লাগে, অনেক কিছু শেখার থাকে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা অনেক সুন্দর সুন্দর প্রত্যেক দিন কন্টেন্ট দেয়, তাদের থেকে দেখে শেখার অনেক কিছু আছে, নলেজ নেওয়ার আছে। তারপরে গিয়ে কিন্তু তুমি Youtube এ সফল হতে পারবে, তার আগে কিন্তু তুমি সফল হতে পারবে না। তো আমার ইউটিউব জার্নিটাও ওই রকমভাবেই শুরু হয়েছিল। তারপর ধীরে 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 করতে করতে আজকে যতটুকু হয়েছে তোমাদের ভালোবাসায়। তো রান্নাটা অনেকটাই হয়ে গেছে, এবার চিকেন কষাটা রান্না করব। আমি বলেই দিই আমাদের বাড়িতে আজকে কে আসছে। আসছে আমার বোন আর পুগু। পুগু মানে আমার বোনের মেয়ে, তো ওরা আসছে, তো তার জন্য। আর পুগু চিকেন খেতে খুব পছন্দ করে, চিকেন হলে ওর আর কিছু লাগে না। তো ভাবলাম যে চিকেন কষা রান্না করি ঝটপট করে। ঘরেই চিকেন ছিল, ওরা হঠাৎ করেই বললো আসবে, তো ঘরে আমার চিকেনও ছিল, ভাবলাম তাহলে রান্নাটা করেই ফেলি। তো চলো, তা Youtube এ সফলতা পেতে গেলে না ছল চাতুরি প্রতারণা এগুলো কিছু করলেই হয় না। সৎ পথে কাজ করলে, আমার বাবা মা বলে সৎ পথে যদি তুমি কাজ করো আর সঠিক পরিশ্রম করো তাহলে তুমি সফলতা কিন্তু পাবে। কে এলো, কে তোমাকে কি বললো, কে কি ভাবলো, কে কি দেখলো, আমি কিন্তু ঘরে বাইরে দুদিকেই কিন্তু সামলাই, ঘরও সামলাই, প্লাস আমার একটা বিজনেস আছে, সেই বিজনেসটাও আমি কিন্তু দেখাশোনা করি। আর কিসের বিজনেস করি তার গল্প কিন্তু অন্য সময় তোমাদের সাথে করব। তো সংসারের কাজের সাথে সাথে কিন্তু বাইরেও পরিশ্রম করতে হয়, তারপরেও কিন্তু আমি আমার শখে ভিডিও বানাই। ভিডিও করাটা আমার প্যাশান, ভিডিও না করলে আমার ভালো লাগে না। আর এই চ্যানেলটাকে কিন্তু আমি অত্যন্ত যত্ন সহকারে ভালোবেসে কিন্তু করি। কিন্তু কিছু মানুষ আছে যারা পরেরটা ভাবে যে ও খুব সহজেই মনে হয় সব কিছু হয়ে যায়, তো সেটা নিজেরা ভেবে এটা করে। কিন্তু আমি মনে করি যদি পরিশ্রম না করো তাহলে কোনোদিনই তুমি সফলতা পাবে না। একদিন দুদিন তিন দিন, তারপরে কিন্তু তোমার আর কিছু হবে না। তো Youtube এ সফলতা পেতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, নিজের থেকে অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, নতুন নতুন জিনিস দর্শককে উপহার দিতে হয়, তাহলেই কিন্তু সফলতা পাওয়া যায়। একে অপরকে হিংসা করে ছলচাতুরি করে কিন্তু কখনোই ওপরে ওঠা যায় না। আজও কেউ ওঠেনি আর কোনোদিন উঠতেও পারবে না। সৎ পথে থাকলে তুমি নিশ্চয়ই একদিন সফলতা পাবে, নালে দিনের পর দিন তুমি কাজ করে যাবে, সফলতা কিন্তু তুমি পাবে না।
তো চলো গল্প করতে করতে পুগু কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট করে বিকেলবেলা চলে গেলাম আমাদের বাড়ির সামনেই একটা মেলা হচ্ছিলো, সেই মেলাতে। ব্যাস মেলাতে গিয়ে কত রকমের খাবার, কত রকমের চড়ার জিনিস, কত রকমের জিনিস এসেছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি আর বোন পাপড়ি চাট খেয়ে নিচ্ছি, আর পুগু খেয়ে নিল ওই যে রিং রিং কি আলু চিপস বিক্রি হয় বাজারে, বাজারে বলছি ওই মেলাতে, সেটা খেলো। তারপরে এই যে এইগুলোতে চড়লো, ওর তো মানে সব কিছু কেনা চাই, চড়া চাই, না করলে খুব বায়না করে। তারপরে এই যে এখানে আমরা ক্লিপ, মালা, চুড়ি, খেলনা এসব দেখছিলাম পুগুর জন্য, পুগু কি নেবে। তারপরে আমরাও একটু কেনাকাটা করলাম। আর মেলাটা কিন্তু খুব সুন্দর। আমাদের এই মানে দমদম ক্যান্টনমেন্টে কিন্তু এই মেলাটা মাঝে মাঝেই বসে, মানে এটা হলো শিশু মেলা। এরপরে এখানে বছরে দু তিনবার কিন্তু মেলা হয়। তো পুগু এটা চড়বে বলে, আমি জানি না এটার কী নাম আছে, তোমরা যদি জানো কমেন্ট করো। তারপরে এই চড়তে শুরু করে দিল, আর এত লাফাচ্ছে আমার তো ভয় লাগছিলো। আমি বললাম ধীরে ধীরে চড়, কারো গায়ে গিয়ে আবার পড়িস না। আবার সাথে আবার ওইখানে আবার বলও দিয়েছে, সেই বলগুলো দিয়েও খেলা করছিল। মানে আমার দেখে আমারও চড়তে ইচ্ছা করছিল, কিন্তু ওগুলো ছোটোদের জন্য। তারপর বড় বড় নাকরদোলনা, তারপরে এইরকম গাড়ি, ব্রেক ড্যান্স, অনেক কিছু এসেছিলো। বাট আমি যে কোনো জিনিসে চড়তে ভীষণ ভয় পাই, তাই আমি আর কিছু চড়িনি। মানে প্রচুর জিনিস কিনেছি, খেলনা পুকুর কিনেছি, আমরা কিছু জুয়েলারি কিনেছি আমি বোন। আর মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। হরেক রকমের খেলনা এসেছে, খুব সুন্দর। আর মেলাটা কিন্তু খুব বড়। তারপর লাস্টে একটা চুড়ির দোকানে চলে এলাম, আমি বোন চুড়ি পছন্দ করছিলাম, আর পুগুর জন্য কিছু চুড়ি টুড়ি নেব। আর আমরা যেটা কিনছি পুগু সেটাই চাই, ও খুব বায়না করে মেলাতে গেলে, এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে। তো তো যতটা পেরেছি কিনে দেওয়ার চেষ্টা করেছি। সব বায়না তো আর মেটানো সম্ভব নয়, আর সব কিছু বায়না করলেই যে কিনে দিতে হবে এটাও কোনো কথা নেই। বাচ্চারা তো বায়না করবে, তাদের বোঝাতে হবে। ব্যাস তারপরে মেলাটাকে সুন্দর করে ঘুরে নিলাম, অনেক কিছু খেলাম, মোমো, পাপড়ি চাট, তারপর হলো জিলাপি কিনলাম, বাদাম ভাজা। আর মেলাটা অনেক বড়, মানে খুব সুন্দর বাচ্চাদের জন্য খুব। আর সেদিন একটু ফাঁকা ফাঁকাই ছিল, ভিড় টিড় ছিল না, খুব ভালো হয়েছে। ভিড়ের মধ্যে নয় ঠেলাঠেলি মেলাতে একদম ভালো লাগে না। অনেক রকমের দোকান এসছে, মানে সব দোকানই তুমি এখানে কিন্তু পেয়ে যাবে। আমরা দারুণ মজা করলাম। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কোনটা নেওয়া যায়, সব নিয়েছে, তারপরও বলছে এটা নেবো ওটা নেবো। এটা হলো পুগু। আর পুগু এই যে আমার সাথে কয়েকটা ছবি তুলে নিল আর দেখছে, ওর মা মালা দেখছে, আমিও দেখলাম চুড়িগুলো বেশ সুন্দর, ওগুলোও কিনে নিলাম। দারুণ মজা হলো। ওরা আমাদের বাড়িতে একদিনই থাকবে, আজকে এসছে, কালকে আবার কিন্তু ওরা চলে যাবে। ওরা কলকাতায় একটা দরকারি কাজে এসেছিলো, তো ওই জন্য আমার বাড়িতে এসেছিলো, এক রাত থাকবে, থেকে পরের দিন চলে যাবে। তো ভাবলাম মেলা যখন হচ্ছে, পুগু ছোটো মানুষ, যাই একটু মেলা থেকে ঘুরিয়ে আনি, তাই ওকে নিয়ে আর বোনকে নিয়ে চলে গেলাম মেলাতে। তো মেলা ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল, কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, সুন্দর সুন্দর জিনিস দেখলাম। তোমরা তো জানো মেয়েদের শাড়ি গয়না কোনোটাতেই কিন্তু কোনোদিনও মন ভরে না, থাকা সত্ত্বেও মনে হয় এটা কিনি ওটা কিনি সেটা কিনি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও। টাটা।